আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সবচেয়ে কুইকেস্ট ওয়েতে কিভাবে আইএলআর পাওয়া যায়?
আজকে যে বিষয়টি আলোচনা করব, এটি ভেরি একটি ইন্টারেস্টিং বিষয়। সেটা হচ্ছে যে কুইকেস্ট ওয়েতে কিভাবে দেশে সেটেল হওয়া যায় কিংবা আইএলআর পাওয়া যায়, যেটাকে indefinite leave to remain in the U K বলা হয়ে থাকে। আমরা সাধারণত জানি যে ফাইভ ইয়ার্স থাকলে পরে সাধারণত সেটেলমেন্ট কিংবা আইএলআর অ্যাপ্লিকেশন করা যায়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, যদি কোনো কেউ যদি স্পাউস ভিসায় এদেশে এসে থাকে এবং পরবর্তীতে একটা এক্সটেনশন হয় after two and half years এবং having completion of five years they can apply for settlement. That means এটা ফাইভ ইয়ার্স রুট সেটেলমেন্ট বলা হয়। এবং আমরা জানি স্কিল ওয়ার্কার কিংবা আন্ডারে যারা কেয়ারার, সিনিয়র কেয়ারার ভিসা সহ অন্য যে স্কিল ওয়ার্কারের যে ক্যাটাগরিতে আছে, সেইগুলোতে যদি কেউ এসে থাকে, তাদেরকে ফাইভ ইয়ার্স কমপ্লিশন করার পরে তারা সেটেলমেন্ট কিংবা আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। এটাই কিন্তু আমরা জেনে জানি। কিন্তু এটার বাইরেও কিন্তু টু ইয়ার্সেও কিন্তু এই সেটেলমেন্ট কিংবা আইএলআর পাওয়া সম্ভব এবং থ্রি ইয়ার্স পরেও আইএলআর কিংবা সেটেল হওয়া সম্ভব। তো সেই সংক্রান্ত ব্যাপারে আমি আজকে এখন আলোচনা করব। তো সেটেলমেন্ট যেটা route for person entering the U K, সেই ক্ষেত্রে তাদের যে অপশনগুলো রয়ে গেছে, তারা এদেশে আসতে পারবে। সেটেলমেন্ট রুট যেগুলো আছে, আমি যেটা বলেছি স্কিল ওয়ার্কার, স্পাউস ভিসা, এইগুলোতে, সেক্ষেত্রে তারা এদেশে আসার পরে স্পেসিফিক টাইমের পরে তারা কিন্তু এই আইএলআর কিংবা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখন আমরা যেটা আলোচনা করব যে settle in the U K after two years, তার মানে টু ইয়ার্স পরে কিন্তু সেটেলমেন্ট কিংবা আইএলআর পাওয়া সম্ভব কিংবা এই অ্যাপ্লিকেশনটা করে সম্ভব এবং যে রিকোয়ারমেন্টস আছে সেটা স্যাটিসফাই করতে গেলে তারা কিন্তু আইএলআর কিংবা সেটেল হতে পারবে। তা quickest to indefinite leave to remain in the U K, এটাকে বলা হয় অ্যাক্সিলারেটেড সেটেলমেন্ট রুট এবং সেটা মূলত in the tier one investor category. এবং এই যে টিয়ার ওয়ান যে ইনভেস্টর ক্যাটাগরি আমরা বলছি, এইটাতে সেটেল, এই ক্যাটাগরিতে যে কেউ থেকে থাকে, এই অপশনে যদি কেউ থেকে থাকে, তাহলে তাদেরকে যদি সেটেল হতে হয়, তারা আফটার জাস্ট টু ইয়ার্স তারা এই সেটেল কিংবা আইএলআর স্ট্যাটাস পেতে পারে। এবং সেক্ষেত্রে দেখাতে হবে যে যারা এই ক্যাটাগরিতে আছে, টিয়ার ওয়ান ইনভেস্টর ভিসা ক্যাটাগরিতে আছে, তারা যে ইনভেস্ট তারা ইনভেস্টেড করেছে এবং তারা মেনটেন করছে একটি ইনভেস্টমেন্ট এবং সেটা হচ্ছে of at least ten million in the U K. অর্থাৎ টিয়ার ওয়ান ইনভেস্টর ক্যাটাগরিতে যারা মূলত ভিসা পেয়েছেন কিংবা লিভ টু এন্টার পেয়েছেন, তারা মূলত টেন মিলিয়ন পাউন্ড তারা ইউকেতে ইনভেস্টমেন্ট করেছেন এবং সেটা মেনটেন করছেন। তার পরিপ্রেক্ষিতেই তারা মূলত এই টিয়ার ওয়ান ইনভেস্টর ক্যাটাগরিতে তারা ভিসা পেয়েছেন। অতএব এই ক্যাটাগরিতে তারা দুই বছর থাকার পরেই তারা সেটেল কিংবা আইএলআর স্ট্যাটাস পাবে কিংবা এলিজিবল হবে এই সেটেল কিংবা আইএলআর অ্যাপ্লিকেশন করার জন্য। তো টিয়ার ওয়ান যে ইনভেস্টর রুট, এটা মূলত ক্লোজ হয়ে গেছে for the new applicant. New application অ্যাপ্লিকেশনে কিন্তু আর এন্টাইটেল করে না। কিন্তু ইন্ডিভিজুয়ালি যারা অলরেডি এদেশে এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এসেছেন কিংবা leave to enter or leave to remain as a tier one investor migrant হিসেবে আছে, তারা মূলত এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে ফর their stay, or তারা ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর application for further leave to remain as a tier one investor, এটা এই অ্যাপ্লিকেশন করা যাবে until seventeenth February twenty twenty six পর্যন্ত। আর application for indefinite leave to remain in the ইউকের এটি করা যাবে অ্যাজ এ ইনভেস্টর হিসাবে, including via the accelerated settlement route until seventeenth February two thousand twenty eight পর্যন্ত। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যারা ডিপেন্ডেন্টস অফ the investors, তারা কিন্তু not eligible for accelerated settlement. That means তারা দুই বছর পরে তারা সেটেল হতে পারবেন না। তাদের প্রয়োজন রয়ে গেছে to spend a full five years in the U K. এবার আমি থ্রি ইয়ার্স পরে যে সেটেলমেন্টটা পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে কিছু কিছু ক্যাটাগরি আছে, যেরকম accelerated accelerated settlement as a tier one investor, accelerated settlement as a tier one entrepreneur, endorsement in the global talent category, endorsement in the innovator category. তো ইনভেস্টর হিসাবে যারা এদেশে সেটেল করতে চান, তারা করতে পারবেন আফটার থ্রি ইয়ার্স এবং সেই ক্ষেত্রে তাদেরকে দেখাতে হবে যে তারা ইনভেস্ট এবং মেনটেন করছে and investment of at least five million in the U K. তার মানে এই যে ইনভেস্টর ভিসায় তারা ফাইভ মিলিয়ন পাউন্ড তারা ইনভেস্ট করেছিল, সেইখানে তারা ভিসা পেয়েছিল এবং সেটা যে মেনটেন করছে, তাহলে কিন্তু তারা আফটার থ্রি ইয়ার্স এই ইনভেস্টর ভিসাতে তারা সেটেল হতে পারবে কিংবা indefinite leave to remain in the U K পেতে পারে। তা টিয়ার ওয়ান ইনভেস্টর রুট এটাও কিন্তু ক্লোজড হয়ে গেছে ফর the new অ্যাপ্লিক্যান্টের জন্য এবং এক্সিস্টিং টিয়ার ওয়ান যে ইনভেস্টর ভিসা হোল্ডার্স, তারা মূলত indefinite leave to remain in the ইউকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে as a tier one investor, including via the accelerated settlement রুটে এবং এটা ভ্যালিড আছে until seventeenth February two thousand twenty eight পর্যন্ত। এবং আমি বলেছি যে ডিপেন্ডেন্টস অফ the investor, তারা কিন্তু not eligible for accelerated settlement. আর আরেকটা বিষয় আমি আলোচনা করব যে আরও কিছু ভিসা আছে যেই সব ক্যাটাগরিতে মূলত তিন বছর পরে ভিসা আইএলআর পেতে পারে। গ্লোবাল ট্যালেন্ট ভিসা একটা আছে, সেটাতেও যারা আছে, তারপর ইনোভেটর ফাউন্ডার ভিসাতে যারা আছেন, তারপর ইনভেস্টর এবং এন্টারপ্রেনার ক্যাটাগরি যেটা ক্লোজ সেগুলো আছে, এরা কিন্তু আফটার থ্রি ইয়ার্স সেটেলমেন্ট তারা পেতে পারে। কিন্তু আমি সবসময় একটা জিনিস বলেছি, তাদের ডিপেন্ডেন্টরা কিন্তু এই অ্যাক্সিলারেটেড সেটেলমেন্টের আন্ডারে তারা সেটেল হতে পারবে না, তাদেরকে ফুল ফাইভ ইয়ার্স থাকার পরে তারা সেটেল হতে পারবে। ধন্যবাদ।